ঘুম হয়ে গেলে ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবি তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলন হয়ে যায় আল্লাহ বলে আমার কোন অসুস্থ আমার কোন অসহায় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়া গার মধ্যে ঘা দিয়া মরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সুমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংয়ের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফুলের মধ্যে যদি আমার আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি আমার আর্শে ধাক্কা লাগতে দেরি হয় না মেয়ে মরতারাম ভাই আমি না বয়ান জানি আমি না আওয়াজ জানি আমি না ওয়াজ জানি ওয়াজ তো ওনারা করেন ওয়াজ তো হাটাজারির হজরতলা মুদির জামে আলেয়া তার দিনের মধ্যে মায়া দিয়ে ভরা প্রেম দিয়ে ভরা নাসিমুন আমিন যিনি এতগুলি উন্মতের এতগুলি উন্মতের ওলাম এক নামের জিম্মাদার ওয়াজ উনি করবেন দোয়া তো উনি করবেন আমি এক কাঙ্গা জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা এই ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আরো সৃষ্টি করতে পারি মেরে ভাইও কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে গা

نما بولنے والا نہیں لن اللہ आवाज يا ولی啊 تمہار کسی کو ہمارے سے اشارہ کوئی অসুস্থ جو دی ہسپتالے فل ہوے دیکے اللہ بولے ایک نہ ڈاک دے تو اللہ عرش دھکا لگے میں شش کر دیتے ہیں حضور دعا کریں قاسم نانود بھی رحمت اللہ علیہ قاسم نانود بھی تو قاسم نانود بھی قاسم نانو تو بھی ایک دن مرسید مجھے ذکر از گر کریا کی کرامی رت چاشی ہے شاہ گائر مجھے گم سا گائے دیوا ہاتھ مجھے کادا دیا بھورا دورے دورے مرسید آشتے اچھا دیکھن کی زمان پہ گسے উরার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা ছাড়াই ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ দারে মিলাই পারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম না তুমি দেখে যে আ শব্দটা চাষির আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম না তুমি রহমতুল্লাহ আলাই বুড়ার এটাকে বলে কিরে বুড়া কি এত মধ্যে জানি না ওই আমার নামাজ আস কাতারের সাথে মিলাইলাম না কলিজাই জামাত আস মাওলার মাউলার সাথে মিলাই তারলাম না বলে তাহলে এই তোর তাহলে আমার সমস্ত জিন্দগির এবার তুই রয়ে যা তুলে এই ব্যাথাটা এই উঠার শব্দ আহটা আমারে দিয়া দে কাসিম কেমন কাসিম নানু কেমন কাসিম নানু দেবি মদিনা মনো গেছে পনেরো দিন পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পাও ফাটতে ফাটতে রক্ত পড়তেছে হুজুর আপনি জুতা লাগান না কা আমার নবী মদিনা মনো বেড়ায় শোয়া আমার নবী মদিনা মনো কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পাই দিয়া হাঁটি কাসেম কাশিমনাথ কবি কেমন মদিনা মনে করায় পুনরোদিন পরে বলে আমার এইটো বাইরে লয়ে যাও দুজন মদিনাতে কে তো তাড়াতাড়ি চলে যাবে মে না মদিনাতে আমি পুনরদিন পেশাবও করি নাই পায়খানাও করি নাই লে আমার মবি মদিনাতে শোয়া আমার মবি মদিনা কোন জমিনে বসছে কোন জায়গায় দাঁড়াইছে এই জায়গায় মবীর খোয়া মবীর বলা ও আর পায়খানা কেম করে ওই কাশিমনাথতে রাখা আর চাষিরে বলে তোর আহবি আদে আমার সব আমলয় লা রাখানো সাধারণ কোন রাখা আল্লাহ আলু বলে ও কাসিম না আমি তেমন কোন চাষী বলদ না আমি জানি আমার আ শব্দটা সোজা যে আসমানে এবার তো কইরা লইয়া মজা পাইয়া গেলাম আ শব্দ কামাই কইরা নিলাম বান্দা তোমার ছাপচিত্ত মালিক দেখে না নারা মালিক দেখে না ডগ মালিক দেখে না মুফতিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিলের মধ্যে আহাজারি আছে কি না ও কালিমা তুল ল হি আনো হলিয়া আল্লাহ বলে ধুনীয়াকে সাজাইলাম জৈন না অভ্যু শান্তি মিনন মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়দিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রমণী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি উপযুক্ত করে আনে দিতে পারি বিধি কয়েকদিন ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘরে দেখেনি একটা বাচ্চা হয় কিনা বাচ্চা হইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় ভলবানি তো কৈদিন পরে বাচ্চার প্রেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার প্রেমে পড়ে ঘর বাড়ির পেমি পড়ে গাড়ির পেমি পড়ে আল্লাহ বলে জাতি কা মাতা দুনিয়া ভল্লভ মাইংদা ও মা বান্দা প্রেম অস্থায়ী প্রেম ঘর সাথে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না প্রেম স্থায়ী না অস্থায়ী সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মোহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা তোর জন্য আমি

সাগর দেখলে আমার প্রেমে পড়ো না ফল দেখলে আমার প্রেমে পড়ো না গ্রাম দেখলে আমার প্রেমে পড়ো না মাছ দেখলে আমার প্রেমে পড়ো না হাসনাহিনা দেখলে আমার প্রেমে পড়ো না দুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা আসে সব গান্দা বের তুমি গান্দা জিনিসের প্রেমে জমা রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না সে ডাক আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো হুজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোনো শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে ডাকতে দেরি আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহ আপন বানানো ওই আল্লাহারে বন্ধু বানানো ওই আল্লাহারে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরের ডাইগা দেখো না কি মজা আল্লাহারে আপন বানায় দেখো নাকি মজা বল কাফিরা দেখো না কি মজা নামাজে যে দেখো না কি মজা আজকে তো গাফলা তার গাফলা এই জন্যই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় যে আমার নিদর্শন পাওয়ার পরেও আমার প্রেম পাওয়ার পরেও আমার ভালোবাসা পাওয়ার পরেও দুনিয়া পায়ে আমার থেকে গাফেল হয়ে যায় কামা তার ঠিকানা হইল জাহান্নাম